প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠান দেখার প্রস্তুতি গ্রহণ করি। সম্ভব হলে কলম ডায়েরি নিয়ে বসে যান, শরীয়তের বিধান লিপিবদ্ধ করুন, ইনশাআল্লাহুল করিম পরবর্তীতে অনেকে কাজে আসবে ইনশাআল্লাহুল করিম। আসুন আমরা দুরুদে পাকের একটি ফজিলত শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর অধিক দুরুদে পাক পাঠ করো, নিঃসন্দেহে এটা তোমাদের জন্য পবিত্রতা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, আপনাদের বিভিন্ন প্রশ্নের মাধ্যমে এই অনুষ্ঠান সাজানো হয়েছে। শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করুন। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, আপনাদের প্রশ্ন রেকর্ড করা হবে, পরবর্তীতে ইনশাআল্লাহুল করিম আমরা অনুষ্ঠানে সামিল করব। যে কোনো প্রশ্ন আপনারা আমাদেরকে করতে পারবেন। দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী আমাদের সাথেই থাকেন, তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করে থাকেন। আজকেও যারা আমাদেরকে প্রশ্ন করেছে তাদের প্রশ্ন শুনবো এবং মুফতি সাহেব থেকে উত্তর নেবার চেষ্টা করব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমি মোহাম্মদ জাকির হোসেন। হুজুর, আপনার কাছে আমার একটি প্রশ্ন ছিল। রমজানের তিরিশটি রোজা রাখার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখতে হয়, তো কিছু লোক এই রোজাগুলো রাখতে ভুলে যায় বা রাখে না, কাজেই এই রোজাগুলো কিভাবে রাখা যায় দয়া করে ইরশাদ করুন।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে? শাওয়ালের ছয়টি রোজা রাখার যে ফজিলত রয়েছে আমাদেরকে বলে দিন, বিস্তারিত এর উত্তর প্রদান করুন।
রমজান শরীফের রোজা এটা তো ফরজ। রমজানের পরে যে নফল রোজা রাখা হয়, বিশেষ করে শাওয়ালুল মোকাররমে ছয়টি রোজা রাখা হয়ে থাকে, এ ব্যাপারে হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আর এটাকে বলা হয়েছে বছর জুড়ে রোজা রাখা, সারা বছর রোজা রাখা। বিভিন্ন রেওয়ায়তের মধ্যে এই ফজিলতসমূহ বর্ণনা করা হয়েছে। এগুলো নফল রোজা। আর এটা মনে রাখবেন যে উনত্রিশ শাওয়াল, আর এটা তো ঈদের দিন, ঈদের দিন রোজা রাখা এটা হারাম। ঈদ ছাড়া এখন দ্বিতীয় শাওয়াল থেকে এই নফল রোজা রাখতে পারবেন। অনেক লোকেদের এই কনফিউশন হয়ে থাকে, যদি ঈদের দিন ছাড়া পরের দিন থেকে আমরা রোজা না রাখি, রোজা না রাখলে তো অতঃপর তো কোনো অসুবিধা নেই, পুরো শাওয়াল জুড়ে সেই ছয় রোজা রাখতে হয়। যদি আপনি দুই শাওয়াল থেকে সেই রোজা না রাখেন, তিন তারিখও রাখেননি, চার তারিখও রাখেননি, তো বাকি শাওয়াল মাস রয়েছে, আপনি যে কোনো দিন রাখতে পারবেন। এখানে একসাথে রাখাটা জরুরি নয় যে ছয় রোজা একসাথে আপনি রাখবেন তবে হবে না, বরং আপনি আলাদাভাবে রাখতে পারবেন। আর সবচাইতে ভালো এবং উত্তম পদ্ধতি হলো এটাই যে এই রোজা আপনি আলাদা আলাদা রাখুন। প্রথম সপ্তাহে দুটি রাখলেন, পরবর্তী সপ্তাহে দুইটা, তারপর দুইটা, এভাবে হয়ে যাবে। আর যদি কেউ ছয়টি রোজায় একসাথে এই নফলগুলো রাখেন তো এটাও সর্বোপরি জায়েজ রয়েছে, তিনি রাখতে পারবেন, কিন্তু দুই শাওয়াল থেকে রাখা এটা জরুরি নয়।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। যারাই মাহে রমজানের রোজা রেখেছেন নিয়ত করুন শাওয়ালুল করিমের ইনশাআল্লাহুল করিম আমরা ছয়টি রোজা রাখবো ইনশাআল্লাহ। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ সরওয়ার আত্তারি। হুজুর, আপনার কাছে আমার একটি প্রশ্ন ছিল। আমার ছেলের বয়স এক বছর, তার পক্ষ থেকেও কি সাদকা ফিতর আদায় করতে হবে?
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
নাবালেক বাচ্চার সাদকায়ে ফিতর ওনার ধনী অর্থাৎ সম্পদশালী বাবার পক্ষ থেকে দেওয়া হবে। পিতা অর্থাৎ বাবা যদি সাহেবে নিসাব হন, ধনী হন, তো ওনার উপর আপন নাবালেক বাচ্চার সাদকায়ে ফিতর আবশ্যিক হবে যখন বাচ্চাদের কাছে নিসাবের সম্পদ না থাকে। তো সাধারণ ক্ষেত্রে ছোট বাচ্চাদের কাছে টাকা থাকেই না, নিসাব সমপরিমাণ টাকা থাকে না, তো এই ক্ষেত্রে বাবার উপর আবশ্যিক হবে যদি বাবা সম্পদশালী হন, তিনি নিজেরও সাদকায়ে ফিতর আদায় করবেন এবং আপন নাবালেক বাচ্চারও সাদকায়ে ফিতর আদায় করবেন। বালেক সন্তানের বাবার উপর আবশ্যিক হবে না। হ্যাঁ, যদি তিনি দেন, তিনি আদায় করেন বালেগের পক্ষ থেকে, আর তার পক্ষ থেকে অনুমতি রয়েছে, আন্ডারস্টুড রয়েছে যেটা আদায় হয়ে যাবে, বাবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, তখন জায়েজ রয়েছে, তিনি আদায় করতে পারবেন, কিন্তু আবশ্যিক সে বালেক সন্তানের উপরেই হবে। এমন যেন না হয় সে বালেকের বাবাও দিবে না, সন্তানও আদায় করবে না। তো এইভাবে তাদের সাদকায়ে ফিতর থেকে যাবে। আর যদি ধনী তিনি হয়ে থাকেন তো তার সাদকায়ে ফিতর বালেগের পক্ষ থেকে তার উপর আবশ্যিক হবে, অর্থাৎ তার নিজের উপর আবশ্যিক হবে। আচ্ছা, যদি বালেক সন্তান হয়ে থাকে আর বালেক ধনী নন, সন্তান বালেক কিন্তু ধনী নন, সম্পদশালী নন, সাহেবে নিসাব নন, তখন তার সাদকায়ে ফিতর ওয়াজিব হবে না। এই মাসালা বোঝা দরকার। সমস্ত মানুষ মনে করেন আদায় করতে হবে, করতে হবে, করতে হবে। উত্তম ধারণা, দিনের রাস্তায় আল্লাহর নামে খরচ করা কিন্তু শরীয়ত তাদের উপরেই সাদকায়ে ফিতর আবশ্যিক করেছেন যারা নিয়ম অনুসারে সাহেবে নিসাব হয়ে থাকেন। তো এমনটা নয় যে কোনো মজদুর হলে এবং ছোট ছোট যিনি কাজ করে থাকেন সাহেবে নিসাব নন, তো সে ব্যক্তি ধার নিয়ে অনেক সময় সাদকায়ে ফিতর আদায় করেন, এটা ঠিক নয়। যার উপর ওয়াজিব রয়েছে সে খুশি চিত্তে আদায় করবে, আর যার উপর ওয়াজিব নয় তিনি যদি নিজের পক্ষ থেকে দেন তো ওনার পক্ষ থেকে এটা নফল হবে, কিন্তু যদি না দেন তাহলে গুনাহগার হবেন না।
জি মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেভাবে মুফতি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুফতি সাহেব, আপনার কাছে একটি প্রশ্ন, সেটি হচ্ছে উনত্রিশ রমজান, হয়তোবা এই রমজানের শেষ দিনও হতে পারে, শেষ দিন এতেকাফ কি করা যাবে? পাশাপাশি আলবিদা মাহে রমজানের দিন, অর্থাৎ রমজান যেহেতু বিদায় নিচ্ছে, সেদিন কি এতেকাফ করা সম্ভব? একটু বিস্তারিত বলুন।
উনত্রিশ তারিখে ইতিকাফ আপনি করতে পারবেন, আপনার সেটা নফল ইতিকাফ হবে। নফল ইতিকাফের জন্য না রমজান শর্ত না রোজা শর্ত, কোনো কিছুই এখানে শর্ত নয়। আপনি চাইলে সমাপ্তি লগ্নে যে মাহফিল হয়ে থাকে, কোথাও এশার নামাজের পরে, কোথাও মাগরিবের নামাজের পরে, তো আপনি সেখানেও ইতিকাফ করতে পারবেন। তো নফল ইতিকাফ তো আপনি করতে পারবেন, কিন্তু সুন্নত ইতিকাফ হলে সেটা রমজান মাসের শেষ দশ দিনে বিশ রমজান থেকে যে রোজা রয়েছে আপনাকে মসজিদে এসেই ইফতার করতে হবে এবং ইতিকাফের নিয়ত করবেন, সেটা আলাদা বিষয়। কিন্তু যে নফলে ইতিকাফ রয়েছে সেটা যে কোনো সময় করতে পারবেন। কেউ যদি পঁচিশ তারিখ বসেন, সাতাশ তারিখ বসেন, উনত্রিশ তারিখ বসেন, আঠাশ তারিখ বসেন, কিংবা সেই পরিশেষের যে মাহফিল রয়েছে প্রথমে এসে বসে যান, মাহফিলের মাঝখানে বসে যান, বাস ইতিকাফের নিয়ত করে নিন, তো সেটা নফল ইতিকাফ। নফল ইতিকাফ তো হতে পারবে।
জি মাশাআল্লাহ, মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ আকিফুদ্দিন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, কাজাইয়ে উমরির পরিবর্তে রমজানের শেষের দিকে দুই রাকাত নামাজ আদায় করলে কি সারা জীবনের নামাজ আদায় হয়ে যাবে?
মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে? অনেকে বলে থাকে যে দুই রাকাত নামাজ আদায় করে নিলে সারা জীবনে কাজা উমরি ক্ষমা হয়ে যাবে, শরীয়তে কতটুক এর হুকুম রয়েছে বা এর বিধান কি একটু বিস্তারিত বলুন।
কাজায়ে উমরি যতগুলো নামাজ থেকে গেছে সেই সবগুলোই আদায় করতে হয়। কিছু লোকেদের মধ্যে এটা প্রসিদ্ধ হয়ে গেছে, সে ব্যাপারে কিছু রেওয়ায়ত মানুষ উল্লেখ করছেন যে রমজানের সমাপ্তি লগ্নে জুমার দিন কিছু নামাজ পড়ে নিলে তো তাদের সমস্ত কাজাই উমরি হয়ে যাবে। তো সে রেওয়ায়ত ঠিক নয়, মুস্তানাদ মু'তাবার নয়, বরং এই হাদিসকে মৌজু বলা হয়েছে। তো এই ধরনের কোনো রেওয়ায়ত নেই, না হলে তো নামাজ না পড়লেই চলতো। যে রমজানের শেষের জুমা আসবে তো চার রাকাত পড়লে সমস্ত কাজা উমরি হয়ে যেত, এমনটা নয়।
যত সংখ্যক নামাজ কাজা হয়েছে সেগুলো তাকে পড়তে হবে, আদায় করতে হবে, সেগুলো কাজা হিসেবে পড়তে হবে। দুই রাকাত কিংবা চার রাকাত পড়ার মাধ্যমে সেই পূর্ববর্তী উমরি কাজা শেষ হবে না, কাজা উমরি শেষ হবে না। তো এই জন্য যেটা মানুষের মধ্যে প্রসিদ্ধ হয়েছে সেটা একেবারে ভুল প্রসিদ্ধ হয়েছে, আর এদিকে একেবারে মনোযোগ দেওয়া উচিত নয়। উনি যদি দুই কিংবা চার রাকাত পড়েন সেটা তো নফল হয়ে যাবে, কিন্তু এটা মনে করা যে পূর্ববর্তী কাজাই উমরি আদায় হয়ে গেছে, তো এটা একেবারে ভুল।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব আমাদেরকে বুঝিয়ে বলেছেন। আশা রাখি যে ইসলামী ভাই প্রশ্ন করেছেন উত্তর পেয়ে গিয়েছেন। কাজা উমরি সম্পর্কে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া লিখিত কিতাব নামাজের আহকামের মধ্যে কাজা উমরি নামাজের পদ্ধতি লিখে দিয়েছেন। অবশ্যই এটি অধ্যয়ন করুন এবং কাজা নামাজ আদায় করে নিন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
এতেকাপ শেষ হওয়ার পর রমজানের আমল ও ইবাদত সমূহ কীভাবে কন্টিনিউ রাখা যায়?
জি মুফতি সাহেব কি বলবেন, মাহে রমজানে ইবাদত করার সৌভাগ্য অর্জন করেছে, ঈদের পর কিভাবে সেই সকল আমলগুলি কন্টিনিউ করা যায় এ বিষয়ে কি বলবেন, কি দিক নির্দেশনা আমাদেরকে দিবেন, একটু বিস্তারিত বলুন।
দেখুন, কিছু বিষয় তো এমন রয়েছে যেগুলোর ব্যাপারে আমাদেরকে সারা বছরই আমল করতে হবে, কোনো দিনেই রুখসত নেই, মাফ নেই, যেমন নামাজ। এখন ইতিকাফকারী যদি ইতিকাফ থেকে উঠে চলে যায় তো তার তো এই নিয়ত করা উচিত যে আমি এখানে বসতে পেরেছি, আলহামদুলিল্লাহ, এতদিন ইবাদত করেছি, আল্লাহ আমাকে এই মর্যাদা দান করেছেন, এখন এইখান থেকে উঠছি তো আমার ভেতরে তো আরো পরিবর্তন আসা দরকার, নামাজের মধ্যে পরিবর্তন, কুরআনে পাকের তিলাওয়াত, এমন তাকওয়া পরহেজগারের সাথে এখানে দিন অতিবাহিত করেছি। তো এই জন্য যখন রমজান শেষ হয়ে গেলে ইতিকাফকারী যিনি ঘরে যাবেন, ওনার শুরু থেকে এই পবিত্রতার সংকল্প নিয়ত যে নামাজ কখনো ছাড়ব না, মসজিদে যেন উপস্থিত থাকি সবসময়, অতঃপর যতটুকু আমাদের সাধ্যে কুলায় কোরআনের তেলাওয়াত ইত্যাদি করতে থাকি, কিন্তু এটা নিয়ম অনুসারে মস্তিষ্কে এটা চলে আসা উচিত। এখন এখানে দশ দিন ইতিকাফ করে তো পরিপূর্ণ জামাতে অংশগ্রহণ করছেন, সমস্ত সওয়াব হাসিল করছেন, আর পরবর্তীতে জামাত কি নামাজও যদি কাজা হয়ে যায় তখন অর্থাৎ এটার ফলাফল, এটার উপকারিতা লাভ হয়নি। আর রোজার উপকারিতা কি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও, পরহেজগার হয়ে যাও। তো মানুষ তখনই হতে পারবেন যখন তার প্রভাব রমজানের পরেও দেখা যাবে।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। সাথে সাথে আরজ করব, দাওয়াতে ইসলামীর মাদানী কাফলাতে বের হয়ে যান, মাদানী কাফলাতে সফর করুন। আশা রাখি মাহে রমজানের আমলটি সারা জীবন ধরে রাখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তার রাস্তায় সফর করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুফতি সাহেব, একটি প্রশ্ন রয়েছে, অনেকে এতেকাফে রয়েছেন, তো এতেকাফ আমাদের শেষ হবে শরীয়তের বিধান কি আজান শুনে, অর্থাৎ উনত্রিশ তারিখের মাগরিবের আজান নাকি চাঁদ দেখে, কিভাবে আমাদের এতেকাফ শেষ হবে এই বিষয়ে শরীয়তের কি বিধান? আজান শুনে এতেকাফ শেষ হবে নাকি চাঁদ দেখে আমাদের এতেকাফ শেষ হবে? কি বলবেন এ বিষয়ে, শরীয়তের কি বিধান, একটু বিস্তারিত বলুন।
রমজানুল মুবারক যখন শেষ হয়ে যাবে তখন ইতিকাফও শেষ হয়ে যাবে। এটার জন্য কোনো আলাদাভাবে দোয়া পড়া, কোনো আমল করা, এই ধরনের কোনো আমল এখানে নেই। এখন যদি উনত্রিশ তারিখে চাঁদ দেখা যায় আর চাঁদ দেখা গিয়েছে ঘোষণা হয়ে যায়, তো ইতিকাফ ও শেষ হয়ে যাবে, অর্থাৎ রমজান শেষ হয়ে গেছে। তো আজানের বিবেচনা করা হবে না, তো আজানের বিবেচনা করা হবে না, কেননা আজানের কিছু সময় পরে প্রকাশ্যে দেখা ইত্যাদি এই সমস্ত বিষয় এগুলো পূর্ণ হয়ে থাকে। আর যদি তিরিশ দিনে রমজান পূর্ণ হয়, অর্থাৎ রমজানে তিরিশ রোজা হয়েছে, তো তিরিশ রমজানের যখন এই সূর্য অস্ত যাবে তো ইতিকাফ কমপ্লিট হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। এখন চাই আজান একটু পরে হলেও ইতিকাফ পূর্ণ হয়ে গেছে। তো এইভাবে ধরে নিন যে রমজানের সাথে এটার সম্পর্ক। যদি উনত্রিশে মাস হয় তো ইতিকাফ দ্রুত শেষ, যখন এই ঘোষণা হবে ঈদের আর রমজান শেষ হওয়ার। আর তিরিশ রমজান হলে সূর্যাস্ত পর্যন্ত, তিরিশ রমজানের সূর্যাস্ত পর্যন্ত এটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমরা এটা বলবো না যে আপনারা সূর্যাস্তের সাথে শেষ হয়ে গেলে ইতিকাফকারী বের হবে না, তিনি মাগরিবের নামাজ জামাত সহকারে আদায় করবেন, অতঃপর ঘর যদি নিকটে হয় তো চলে যাবেন, তো সেখান থেকে অতঃপর ঈশা পড়ার জন্য আসবেন, ঈশাও অতঃপর জামাত সহকারে আদায় করে আপনি ঘরের দিকে চলে যান।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব আমাদেরকে প্রশ্নের উত্তর প্রদান করেছেন। যারা মোতেকিফ এতেকাফ করে হয়তোবা তারা তো এই অনুষ্ঠান দেখতে পারছে না, তবে খবর আমাদের ইলমে দিন পৌঁছানোর নিয়তে আমাদের যারা এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি এতেকাফ করে থাকে তাদেরকে পৌঁছিয়ে দিবেন যে চাঁদ দেখার যদি সঠিক খবর না পাওয়া পর্যন্ত মসজিদ থেকে যেন বের না হয়, চাঁদের সাথে সম্পৃক্ত রয়েছে এতেকাফ ভঙ্গ করার। তো অনুরোধ করব এই বিষয়টি অবশ্যই যারা এতেকাফ করে তাদেরকে আমল করা উচিত। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান মিরাজ। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, ঈদের প্রস্তুতি কিভাবে নিতে হবে? কিছু লোক এর প্রস্তুতি নেওয়ার জন্য তারাবি ছেড়ে দেয়, তো এটি এমনটি করা।
জি মুফতি সাহেব, আপনি প্রশ্ন শুনে নিয়েছেন কিভাবে ঈদের প্রস্তুতি গ্রহণ করবে। ঈদ এর ঈদের প্রস্তুতি নেওয়ার জন্য অর্থাৎ মার্কেটে কেনাকাটার জন্য অনেকে তারাবি নামাজ ছেড়ে দেয়, এরূপ করা কেমন, একটু বিস্তারিত বলুন।
প্রকৃতপক্ষে ঈদ তো সেই লোকেদের জন্য যারা রমজানের পরিপূর্ণ হক আদায় করেছেন, যথার্থ রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, তিলাওয়াত করেছেন, তারাবি পড়েছেন। এখন এই অবস্থায় তিনি এমন করবেন না যে তারাবি ছেড়ে ঈদের জন্য দৌড়াদৌড়ি করবেন। খতমে কোরআন যদিও বা সাতাশ তারিখে হয়ে যায়, কিন্তু তারাবির নামাজ এটা থাকবে। যতক্ষণ রমজানের রাত আছে তারাবির নামাজও আছে।
আঠাশ তারিখে পড়ুন, উনত্রিশ তারিখে পড়ুন, আর যদি তিরিশে হয় তিরিশ তারিখে পড়ুন, যতক্ষণ রমজান আছে তারাবি পড়তে থাকুন। তো এই জন্য তারাবিকে এই জন্য ছেড়ে দেওয়া যে আমি ঈদের প্রস্তুতি নিচ্ছি একেবারে ভুল। আর ব্যক্তি গুনাহগার হবেন যদি সুন্নতে মুআক্কাদাকে ছেড়ে দেন। তো এমনটা করবেন না। আর যে এমন পরহেজগার হবে তিনি নামাজ আল্লাহর রহমতে পড়তে থাকবেন অথবা রোজা যথার্থভাবে রাখবেন, তিনি কখনো নামাজকে ছাড়তে পারবেন না। রমজান মাসেই তো এই ইবাদতগুলো রয়েছে। রাসূলুল্লাহ আলাইহিস সালাম তো এটা বলেছেন, যদি আমার উম্মত জানতো তাহলে তারা সারা বছর জুড়ে আকাঙ্ক্ষা করত রমজান হোক সমস্ত বছর জুড়ে। আমাদের কাছে তো এক মাসেই রোজা এখন শেষ হওয়ার সময় একেবারে সন্নিকটে চলে এসেছে। এই জন্য এমন কোন অবস্থায় করা উচিত নয় যে ঈদের প্রস্তুতি নিচ্ছেন, এখন তারাবি ছেড়ে দিচ্ছেন, পরবর্তীতে ঈদের বিষয়াদিতে এত বেশি ব্যস্ত হয়ে পড়েন যে জামাত ছেড়ে দিচ্ছেন, নামাজের ফরজ ছেড়ে দিচ্ছেন। তো এটা শরীয়তে একেবারে অনুমতি নেই। আর এমন ব্যক্তি গুনাহগার হবেন। খুশি উদযাপন করবেন তো আল্লাহ রসুলের ফরমান অনুযায়ী খুশি উদযাপন করুন। সেটা কোনো আনন্দ করা নয় যে আপনি খুশি উদযাপন করছেন আর খুশির মধ্যে আপনি আল্লাহর নাফরমানি করছেন। যে রব খুশি দিয়েছেন ওনারই নাফরমানি করছেন, যে রব খুশি দিয়েছেন ওনারই নাফরমানি, এটা একেবারে ভুল পদ্ধতি। রব তাআলার অনুসরণ করে অতঃপর খুশি উদযাপন করুন। আর ঈদের খুশিতে অবশ্যই খুশি হওয়া উচিত। ঈদে তো ঈদই রয়েছে, পুরস্কার পাওয়া যায়, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার রয়েছে যে যখন ঈদের জামাতে মানুষ আসলে তো ফেরেশতারা বিভিন্ন গলিতে কোনায় দাঁড়িয়ে পড়েন আর ওনারা সুসংবাদ দান করেন আর রবের বারেগাহে প্রার্থনা করেন যারা রমজানকে পরিপূর্ণ আদায় করেছেন তাদের জন্য কি পুরস্কার রয়েছে। আর আল্লাহ পরিপূর্ণ পুরস্কার দান করেন। আর পুরস্কার হচ্ছে এটা যে এই সমস্ত লোকেদেরকে ক্ষমা করে দেন। তো প্রকৃতপক্ষে ঈদ এটা রোজাদারদের জন্য, নামাজিদের জন্য, কুরআন পাঠকারীদের জন্য, যারা তারাবি পড়েছেন তাদের জন্য না, তাদের জন্য যারা রোজা রাখেননি কিংবা রোজা ছেড়ে দিয়েছেন, তারাবি পড়েননি, তিলাওয়াত করেননি, নামাজ ছেড়ে দিয়েছেন আর এখন বলছে তারা ঈদ উদযাপন করবে, তাদের কোনো ঈদ নেই। ঈদের আনন্দ তাদের জন্য যারা আল্লাহ এবং রাসূলকে রাজি করে নিয়েছেন রমজানে, তাদের জন্য প্রকৃতপক্ষে ঈদ। তো এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখা উচিত।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব আমাদেরকে বুঝিয়েছেন তারাবি নামাজ কোনো মতেই ছাড়া যাবে না, তারাবি নামাজ আমাদেরকে আদায় করতে হবে। ঈদ তাদেরই জন্য যারা মাহে রমজানে রোজা রেখে ইবাদত করে আল্লাহকে রাজি করেছে। তো ঈদ উদযাপন করুন, নিষেধ নেই, তবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নাফরমানি করে ঈদ উদযাপন করা কেমন, আপনি নিজের বিবেকের কাছেই এই বিষয়টি প্রশ্ন করুন। আশা রাখি আপনার বিবেকও বলবে যে না, এটি ঠিক নয় যে আল্লাহকে নারাজ করে কিভাবে আমরা ঈদ উদযাপন করতে পারি। ঈদ তাদেরই জন্য যারা আল্লাহকে রাজি করেছে, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছে। আল্লাহ তাআলা শরীয়ত সম্মত ঈদ উদযাপন করার তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ মিরাজ। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, যাকাত কাকে দিতে হবে? যারা রাস্তায় ভিক্ষা করে তাদের কি দেওয়া যাবে?
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? জাকাত কাকে দেওয়া উচিত? যারা রাস্তাঘাটে ভিক্ষা করে ভিখারি, তাদেরকে কি জাকাত দেয়া যাবে, আর দিলে আদায় হবে কিনা, কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
রাস্তার উপরের ভিক্ষুক যারা রয়েছেন, পেশাদার ভিক্ষুক, তাদের জাকাতও দিবেন না, তাদের সাদকাও দিবেন না, কিছু দিবেন না। কেননা যারা নিজেদের পেশাইটা করে নিয়েছেন, ভিক্ষাই করবেন, সারা বছরই ভিক্ষা করবেন, সারা বছর ভিক্ষা করবেন, রমজান মাসও ভিক্ষা করবেন, ভিক্ষা চাইতে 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 সমস্ত বছর চলে যায়। আমাদের এখানে তো মানুষ ভিক্ষুকদেরকে অনেক দিয়ে থাকেন, পরিশ্রমকারীকে দিচ্ছেন না, হকদারকে দিচ্ছেন না। তো জাকাত আদায়ের ক্ষেত্রেও তাদেরকে দিতে হবে যারা এটার হকদার, কোনো পেশাদারকে আপনারা এটা দিবেন না। এমন অনেক পরিচ্ছন্ন কাপড়ের ব্যক্তিবর্গ যারা আমাদের কর্মচারী হিসেবে আমাদের আশেপাশে মজুদ রয়েছে, মানুষ তাদেরকে জাকাত দেয় না। ভাই, আপনি জাকাত দিয়ে তাদেরকে হেল্প করুন। আপনাদের সামনে তারা কতটুকু আয় করছে, বিশ হাজার, পনেরো হাজার, কতটুকু কামাচ্ছে, কতটুকু ওনারা জমা করেছেন। এমন লোকদের জাকাত দেওয়া উচিত। অখাট্য ধারণা এটা যার ব্যাপারে হবে যে তিনি শেরি ফকির, হকদার হলে তাকে দিতে পারবেন জাকাত। এই জন্য যতটুকু পরিশ্রম আপনি টাকা আয়ের জন্য করেছেন, আমি বলবো জাকাত আদায়ের ক্ষেত্রেও আপনারা পরিশ্রম করুন। জাকাতকে এমনিতে ছেড়ে দিবেন না, জাকাত আদায়ের ক্ষেত্রেও পরিশ্রম করবেন। তো পেশাদার ভিখারিদেরকে দিবেন না, এমন ব্যক্তিকে দিন যার ব্যাপারে আপনার অকাট্য ধারণা যিনি শেরি ফকির। আর যেখানে জিজ্ঞেস করতে পারবেন, এখানে আত্মসম্মান কোনো বিষয় নয়। অন্তরে যদি সন্দেহের সৃষ্টি হয় তাহলে আপনার সন্তুষ্টির জন্য জিজ্ঞেস করুন। তো যেখানে আত্মসম্মানের বিষয় নেই সেখানে জিজ্ঞেস করতে পারবেন, কিন্তু জিজ্ঞেস করা জরুরি নয় না, জাকাত বলে দেওয়াটা জরুরি। বরং ঈদি গিফট মিষ্টান্ন বলেও আপনি দিতে পারবেন। শর্ত হলো তিনি জাকাতের হকদার হতে হবে, আপনার জাকাত আদায় হয়ে যাবে।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। জাকাত দিন, তবে অবশ্যই জেনে নিন জাকাত যাকে দিচ্ছি সে জাকাতের হকদার আছে কিনা। বিশেষ করে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব দরিদ্র তাদেরকে দিন। প্রতিবেশীদের মধ্যে দেখুন কারা আছে। অনেক গরিব দরিদ্র এমনও পরিবার রয়েছে যারা মানুষের কাছে মুখ খোলে না, হাত পাতে না, তারা ঘরেই বসে থাকে। এরকম পরিবার খুঁজে খুঁজে তাদেরকে জাকাত প্রদান করুন। আশা রাখি তাদের অন্তরে দোয়া পাবেন। সাথে সাথে অনুরোধ করব, দাওয়াতে ইসলামীর বিশাল এই দিনী খিদমত আপনাদের কাছেই রয়েছে। মাদানী চ্যানেলের মাধ্যমে আপনারা উপলব্ধি করতে পারছেন কত বিশাল খরচ দাওয়াতে ইসলামীর। জামিয়াতুল মদিনা রয়েছে, মাদ্রাসাতুল মদিনা রয়েছে, দারুল মদিনা রয়েছে, অন্যান্য এই বিশাল দিনী খেদমত দাওয়াতে ইসলামীর আমাদের দেশে করে যাচ্ছে। অনুরোধ করব আপনাদের জাকাত, ফিতরা, দান, অনুদান অবশ্যই দাওয়াত ইসলামীকে দান করুন। দোয়া করি এই পর্যন্ত যারা দাওয়াত ইসলামীকে আর্থিক সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা প্রত্যেকের জাকাত, ফিতরা, দান অনুদানকে কবুল করুক এবং আমির আহলে সুন্নাহ যে দোয়া দিয়েছেন জাকাত যারা প্রদান করবে দাওয়াত ইসলামীকে, তাদেরকে সেই দোয়ার অংশীদার আল্লাহ তাআলা বানিয়ে দিক। সময় হয়েছে বিদায় নেবার। যারাই আমাদের সাথে ছিলেন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো সুস্থ রাখুক। যদি চাঁদ দেখা দেয় তাহলে আগামী কালকে ঈদুল ফিতর হবে, অন্যথায় তিরিশে রমজান ইনশাআল্লাহুল করিম আমরা রোজা রেখে এরপরে ঈদুল ফিতর আমরা উদযাপন করব। ঈদুল ফিতরের দিনেও আপনারা মাদানী চ্যানেলের সাথে থাকবেন। কোনো কারণে কোনো অবস্থাতেই আমরা গুনাহে পরিপূর্ণ চ্যানেল যেন অন না করি, অন্যথায় মাহে রমজানে ইবাদতে যে রুহানিয়ত পেয়েছি সব কিছু বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।